ঈদের ছুটিতে রাজধানীর বাস টার্মিনাল ও রেলওয়ে স্টেশনে বেড়েছে বাড়ি ফেরা মানুষের ভিড়। বিকেলে বৃষ্টির কারণে কিছুটা দুর্ভোগ পোহাতে হলেও বাসযাত্রীরা ঢাকা ছাড়ছেন অনেকটা স্বস্তিতেই। অন্যদিকে প্রতিদিন রাজধানী ছেড়ে যাচ্ছে 64 জোড়া ট্রেন। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কয়েকটি ট্রেন দেরিতে ছাড়লেও দেখা যায়নি চিরচেনা সেই ভিড়।
রাজশাহীগামী সিল্ক সিটি ট্রেন দুপুর 2টা 40 মিনিটে ছাড়ার কথা থাকলেও সেটি ছেড়ে যায় বিকাল 5টার পরে। দেরিতে ছেড়েছে আখাউড়াগামী Titas commuter, Drutojan express, Bhawal express. Train ছাড়ার এমন দীর্ঘসূত্রতায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন নারী, শিশু ও বয়স্করা। বৃষ্টির কারণে স্টেশনে পৌঁছাতেও ভোগান্তিতে পড়তে হয়েছে যাত্রীদের।
মানে ওনারা লেখছে 8টা 15 ছাড়ার কথা, কিন্তু ওনারা 8টা 15 ছাড়ে না।
কালকে রাত্রি 11টায় ছেড়ে গেছে, বাট আজকে কয়টায় ছাড়বে এটা আমরা এখনো বুঝতে পারতেছি না। এখনো ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে নাই।
শিডিউল যে আছে শিডিউল অনুযায়ী ট্রেন ছাড়ছেন আর কি। এটা 8টা 15 মিনিটে ট্রেন ছাড়ার কথা, 8টা 15 মিনিটে ট্রেন ছাড়ে নাই।
স্টেশন পরিদর্শনে এসে রেলমন্ত্রী জিল্লুল হাকিম জানান, ক্রসিংয়ে ধীরগতির কারণে ট্রেন আসতে বিলম্ব হয়েছে।
ক্রসিং হয়, ক্রসিংয়ের সময় অনেক সময় যায় এখানে, তো এই সমস্ত কারণে হয়তো দেরি হতে পারে। এটা ট্রেন স্টেশনে পৌঁছাইছে এবং এটা আমরা যত দ্রুত সম্ভব আমরা ছাড়ার ব্যবস্থা করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাড়তি যাত্রীর চাপ দেখা গেছে মহাখালী বাস টার্মিনালেও। বাস স্ট্যান্ডে পৌঁছাতে বিড়ম্বনায় পড়তে হলেও ভোগান্তিতে পড়তে হয়নি আগেই টিকিট কাটা যাত্রীদের। তবে যারা এসে টিকিট কাটতে চেয়েছেন তারা পড়েন ভোগান্তিতে।
আপনার 6 দিন আগে চেষ্টা করলাম, বাট আমরা টিকিট পাইনি, সেজন্য আজকে এখানে এসেছি।
বাচ্চা কাচ্চা নিয়ে আর কি একটু কষ্টই হচ্ছে আর কি, তো গ্রামে যাচ্ছি, এটাও ভালো লাগতেছে আর কি।
এখনো টিকিট কাটতে পারি নাই, কিন্তু কাটতে অতিরিক্ত ভাড়া যাইতেছে।
Kamrul Hasan, DBC news, Dhaka.